বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও আপনাদের সামনে আমি হাজির হয়েছি। আমরা পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম ক নম্বর আর হলো গ নম্বর অঙ্কটা নিয়ে। আমরা ক নম্বর করেছিলাম, গ নম্বর করেছিলাম। আমরা এই দুটো অঙ্ক থেকে আমরা এক্স এর মান এবং ওয়াই এর মান বের করেছিলাম প্রতিস্থাপন পদ্ধতিতে। আচ্ছা, আজকে আমরা সলভ করবো হলো খ নম্বরটা। খ নম্বর যদি আমরা একটু প্রশ্নটা উঠাই, কি আছে? A X minus C Y A square minus C square সমান সমান zero, A Y minus C X. আচ্ছা, আমরা যদি এই অঙ্কটা থেকে দুটো সমীকরণ বের করি তাহলে কিরকম হবে দেখো একটু। আচ্ছা, A X minus C Y, A X minus C Y সমান সমান কত হবে? জিরো। এটা এক নং সমীকরণ। আবার A square minus C square সমান সমান কি হবে এখানে? A Y minus C X. এটা আমরা দুই নং সমীকরণ দিতে পারি। আচ্ছা, তাহলে আমরা এক নম্বর, ক নম্বর আর গ নম্বর অঙ্ক যেভাবে করেছিলাম প্রতিস্থাপন পদ্ধতিতে, আমরা চাইলে এটাও প্রতিস্থাপন পদ্ধতিতে করতে পারবো, কোনো সমস্যা নাই। প্রতিস্থাপন পদ্ধতির করার ক্ষেত্রে আমাদের কি করতে হবে? আমাদের যে কোনো একটা সমীকরণ থেকে অঙ্ক শুরু করতে হবে। এখন কথা হলো কোন সমীকরণ থেকে অঙ্ক করলে সব থেকে সহজ হবে, তার মানে এটা তোমাকে বুদ্ধি করে বের করতে হবে। আমি যেটা মনে করতেছি, দেখো আমরা যদি এক নং সমীকরণ থেকে করি, এক নং সমীকরণের সমীকরণ একটু ছোট, চাইলে এখান থেকে সহজ একটা মান বের করা খুব সহজ। আর এখানে হ্যাঁ এখান থেকে করা যাবে, কিন্তু অঙ্কটা একটু বড় হবে, তোমার বুঝতে একটু কষ্ট হয়ে যাবে। তার থেকে ভালো আমরা এক নং সমীকরণ থেকে শুরু করে দিই। দেখো এক নং সমীকরণ থেকে পাই কি পাই এক নং সমীকরণ থেকে? A X minus C Y সমান সমান জিরো। আচ্ছা, আমরা কার মান বের করব? আমরা আমরা এখান থেকে এক্স এর মান বের করতে পারি, ওয়াই এর মান বের করতে পারি। আচ্ছা, তাহলে আমরা এখান থেকে মনে করো এক্স এর মানটা বের করি, সি ওয়াই, কেন মাইনাস সি ওয়াইটা এই পাশে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। আমরা জানি যে এই পাশের বাম পাশ থেকে কোনো সংখ্যা যদি আমরা ডান পাশে দিই তাহলে চিহ্ন পরিবর্তন করতে হয়। তাহলে সি ওয়াই এখানে মাইনাস ছিল, এপাশে কি হয়ে গেছে? প্লাস হয়ে গেছে। তাহলে আমরা বের করবো কার মান? এক্স এর। তাহলে সি ওয়াই এটা এখানে গুণ ছিল, এপাশে কি হয়ে গেল? ভাগ। এটা আমরা কয় নং সমীকরণ দিব? এটা আমরা হলো তিন নং সমীকরণ দিব। তার মানে দেখো এখানে আমরা এক্স এর একটা মান পাইছি। তাহলে এই যে এক্স এর একটা মান পাইলাম, তাহলে এই এক্স এর মানটা আমরা কোথায় বসাবো? দুই নং সমীকরণে বসাই দেবো, কারণ আমরা এক নং থেকে শুরু করছি এর জন্য। আচ্ছা, তাহলে এক্স এর মান দুই নং সমীকরণে বসাই। এই যে দুই নং সমীকরণ, খেয়াল করো শুধু দুই নং সমীকরণ এক্স কোথায় আছে এটা তোমাকে শুধু একটু খেয়াল করতে হবে। প্রথমে কি আছে দেখো, A square minus C square সমান সমান এ ওয়াই মাইনাস সি, এই যেখানে এক্স আছে, তাহলে এক্স এর জায়গায় আমরা কি বসাবো? C Y by C Y by কি বসাবো আমরা? এ।
তার মানে আমরা এই দুই নং সমীকরণে শুধু এক্স এর মান বসাইছি। তার মানে দুই নং সমীকরণে এখানে এ স্কোয়ার মাইনাস সি স্কোয়ার ছিল, আমি বসাই দিছি, এ ওয়াই ছিল, এ ওয়াই বসাই দিছি, মাইনাস ছিল, এই যে মাইনাস বসাই দিছি, এখানে সি ছিল, সি এর জায়গায় আমরা সিও বসাই দিছি, শুধু এ এক্স আছে। দেখো এক্স এর যে এই যে মানটা সি ওয়াই বাই এ, তাহলে এই এক্স এর জায়গায় আমরা এই শুধু এই মানটা এখানে বসাই দিছি। এখন আমরা শুধু ক্যালকুলেশন করবো। দেখো A square minus C square সমান সমান এ ওয়াই মাইনাস, নিচে এই থাকলো, উপরে সি এর সাথে সি গুণ করি, সি এর সাথে সি গুণ করলে কি হবে সি স্কোয়ার, আর সাথে কি আছে এখানে ওয়াই। এই সি এর সাথে সিটা গুণ করে ফেলছি, সি এর সাথে সিটা গুণ করলে কি হবে এখানে সি স্কোয়ার, আর সাথে যে ওয়াই ছিল তোমাকে ওয়াইটা লিখতে হবে, আর বাই টু বাই এ আছে, বাই এ লিখে দিছি। আচ্ছা এখন দেখো আমরা যদি পরবর্তী লাইনটা করি, দেখো তাহলে এখানে এই পাশে কি ছিল A square minus C square লিখে নিলাম, সমান সমান, এইখানে তুমি চাইলে লসাগু করতে পারো। লসাগু কত হবে দেখো, লসাগু বলতে নিচের মানগুলো লসাগু নিতে হয়, নিচে শুধু এ আছে, তাহলে আমার এই হবে লসাগু। আচ্ছা তাহলে এ ওয়াই নিচে যেহেতু কোনো সংখ্যা নাই, এ ওয়াইটা হলো উপরের সংখ্যা, নিচে কোনো সংখ্যা নাই, এর জন্য কি করবা এই লসাগুর যে মানটা, এই মানটা দিয়ে সরাসরি এই এ ওয়াইটাকে গুণ করে দিবা। তার মানে এ এর সাথে তুমি যদি এ এর গুণ করো তাহলে কি হবে এ স্কোয়ার ওয়াই হবে এখানে। দেখো তুমি যখন এর সাথে এ গুণ করবা এ স্কোয়ার, সাথে ওয়াই ছিল তোমাকে এখানে ওয়াইটা দিতে হবে, তারপর এই যে মাইনাস, এই যে মাইনাস দিয়ে দিলাম। আবার দেখো এর সাথে এ যদি ভাগ করে কি আসবে ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ করলে এটি হবে, মানে সি স্কোয়ার ওয়াই হবে। ক্লিয়ার? আচ্ছা যদি ক্লিয়ার না হোক তাহলে আমি আরেকটা বার বলি, তোমরা একটু খেয়াল করো। আমরা এখানে প্রথমে যা ছিল আমরা এখানে তাই লিখছি, পরবর্তীতে আমরা এখানে একটু লসাগু করছি। লসাগু বলতে নিচের মান থেকে তোমাকে লসাগু নিতে হবে, নিচে যেহেতু এখানে এ ছাড়া আর কিছু নেই তাহলে এটাই হবে কি তোমার এখানে লসাগু। তাহলে এ যেহেতু এখানে লসাগু, তাহলে এ ওয়াই নিচে কোনো সংখ্যা নাই, মানে মনে মনে কি আছে ওয়ান, যেহেতু ওয়ান আছে তাহলে এইখানে আগে যেহেতু এখানে ওয়ান আছে তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, এর সাথে এই মানটাকে তোমাকে সরাসরি গুণ করতে হবে, কারণ নিচে কোনো সংখ্যা নাই। নিচে কোনো সংখ্যা থাকলে আগে ভাগ করতাম। ভগ্নাংশের ক্ষেত্রে নিয়ম হলো লসাগু নেওয়ার পরে আগে নিচের সংখ্যার সাথে ভাগ করতে হবে, তারপর উপরের সংখ্যার সাথে গুণ করতে হবে। যেহেতু এ ওয়াই নিচে কোনো সংখ্যা নাই তাহলে সেক্ষেত্রে এর সাথে পুরোপুরি সরাসরি এটা কি করতে হবে গুণ। তাহলে এর সাথে গুণ করলে এ স্কোয়ার, সাথে ওয়াই আছে যে ওয়াই দিয়ে দিলাম, মাইনাস আছে যে মাইনাস দিয়ে দিলাম, আর এইখানে দেখো নিচে ওয়াই আছে, তাহলে এই এ আছে, সরি নিচে এ আছে, তাহলে এ এর সাথে এটা আমাকে কি করতে হবে আগে ভাগ করতে হবে। তাহলে এ এর সাথে এ ভাগ করলে বাদ যায়, কাটা যায়, তাহলে এখানে কি থাকবে সি স্কোয়ার ওয়াই, এই যে সি স্কোয়ার ওয়াই দিয়ে দিলাম, ঠিক আছে। আচ্ছা এখন আমি কি করব আর গুণ করব, আর আর গুণ যেটাকে বলা হয়, আর আর গুণ যদি করি, এর নিচে দেখো এ স্কোয়ার মানে সি স্কোয়ার নিচে মনে মনে কি আছে ওয়ান, তাহলে এই ওয়ানটা গুণ করতে হবে উপরেরটার সাথে। আমরা জানি ওয়ানের সাথে যদি কোনো কিছু গুণ করি তাহলে ওই ওই মানটাই হবে A square Y C square Y, আর এর সাথে এটা গুণ করতে হবে, উপরেরটা গুণ করতে হবে, তাহলে এ ইন্টু A square minus C square. আচ্ছা, তাহলে এখানে খেয়াল করো এখানে কি কমন যায়, এখানে আমার ও ওয়াই কমন যায়, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, তাহলে আমি একটা ওয়াই কমন নিলাম। তাহলে এখানে কি থাকবে এ স্কোয়ার, আর এখানে কি থাকবে সি স্কোয়ার, আর এখানে যা ছিল তাই A square minus C square. তাহলে খেয়াল করো এখানে A square minus C square, এখানে A square minus C square, তাহলে এই A square minus C square, A square minus C square কাটা, তার মানে কি থাকবে ওয়াই এর মান, ওয়াই এর মান হলো এ। এই যে দেখো বন্ধুরা আমরা ওয়াই এর মান পেয়ে গেছি। তাহলে ওয়াই এর মান পাইছি মানে কি আমরা এখানে এক্স এর মান পাবো কিভাবে? এই যে ওয়াই এর মানটা আমরা দেখো এই সমীকরণে বসাই দিব, তা নাহলে এই সমীকরণ বসাই দিব, তা না হলে এই সমীকরণে বসাই দিব। খেয়াল করো আমরা আগে যে দুটো অঙ্ক করছিলাম ক আর গ নাম্বারটা, ওই ক্ষেত্রে কিন্তু ওয়াই এর মান পাই আমরা এক্স এর মান পাই, আমরা সরাসরি কোন সমীকরণে বসেছিলাম তিন নং সমীকরণে। আমরা এটাও ব্যতিক্রম করবো না, আমরা এই ওয়াই এর মানটা তিন নং সমীকরণে বসাবো। ওয়াই এর মান তিন নং সমীকরণে বসাই। কি আছে তিন নং সমীকরণে? এক্স সমান সমান সি ওয়াই, সি এখানে কি আছে ওয়াই, ওয়াই এর মান কত এ, তাহলে ওয়াই এর জায়গার মধ্যে এ বসাতে হবে, আর নিচে কি আছে এ, তাহলে এ এর সাথে এ কাটা, তার মানে এক্স এর মান আমরা কত পাইলাম সি। এই দেখো আমি এক্স এর মানও পাইলাম ওয়াই এর মান পাইলাম, তার মানে এক্স ওয়াই সমান সমান এক্স এর মান হলো সি, ওয়াই এর মান হলো এ। এটি আছে। আজকে ক্লাস এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।